মা পরীকে ডাক্তার দিচ্ছে ইনজেকশন, আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে ছোট্ট razzo। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চলে যাবে বাবা।
pori moni রাজ্যের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি pori moni তার অসুস্থতার কারণে ডাক্তারের কাছ থেকে ইনজেকশন নিচ্ছে, আর অন্যদিকে razzo মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন সে খুব ভয় পাচ্ছে আমার মাম্মার যেন কিছু না হয়। pori moni এই ভিডিওটি ছেড়ে ক্যাপশনে লিখে দিয়েছেন, সেই দিন এক মুহূর্তের জন্য ও তার চোখ মায়ের দিক থেকে সরায়নি সে। সত্যি রাজ্যের এই মায়া ভরা চোখ যে মায়ের দিকে এমনভাবে তাকাচ্ছে সেটা দেখলেই মায়া লাগছে। পরিমণিও তার চিকিৎসা সেরে রাজ্যকে বেশ ভালোবাসায় আলিঙ্গন করে। মা যখন তার কাছে আসে তখন razzo মায়ের হাতটাও দেখছিল, তার মায়ের কিছু হয়নি তো। আর এরপর pori moni রাজ্যকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। রাজ্যের এই মিষ্টি ভিডিও দেখে ভক্তরাও razzo আর পরিমণিকে অনেক ভালোবাসা দিচ্ছে। অনেকেই কমেন্ট করে লিখেছে, মায়ের বুক জুড়িয়ে থাকুক সারা জীবন। আবার অন্য আরেকজন আঙ্কেল লিখেছেন, দোয়া করি মা, সবসময় তোমার ছেলে ভালো থাকুক। আবার পরীর অন্য আরেকজন ভক্ত লিখেছেন, মাশাল্লাহ, বাজান মায়ের যত্ন নিতে শিখে গেছে। অন্য আরেক ভক্ত এটাও লিখে দিয়েছেন, আহারে, পুণ্যকে অন্য কোথাও রাখলেই হতো, অনেক কষ্ট পেয়েছে বাবুটা। সত্যি মায়ের কষ্ট দেখে razzo যেন কষ্ট পাচ্ছিল। সে যেভাবে তাকিয়ে ছিল তাকে দেখে তো এমনই লাগছিল। মাকে বড্ড ভালোবাসে ছোট্ট razzo এখন থেকেই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর মায়ের প্রতি রাজ্যের এই ভালোবাসা দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।